দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যস্ত এলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লিখা, সে দেশের সংসদে মোদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লিখা, সে দেশের সংসদে মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, সবই তো নাচের পুতুল মার্কিং হলো আসল কোঠা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, সবই তো মার্কিং হলো আসল হলো মার্কিং হলো আসল কোঠা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশটা তাদের আছে তাদের নাকি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশটা তাদের আছে তাদের নাকি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিব আর কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিব আর কপাল ফাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।